প্রাইম ব্যাংক থেকে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পেজটিতে আপনি সম্পূর্ণ সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই সম্পূর্ণ সার্কুলারটি আমি সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে তুলে ধরব। আপনি যেই চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন এই চ্যানেলের শুধুমাত্র ব্যাংকের বিজ্ঞপ্তিগুলি আপলোড করা হয়ে থাকে। আপনি যদি সবসময় ব্যাংকের বিজ্ঞপ্তিগুলো পেতে চান আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রাইম ব্যাংকের এই আবেদনটি অনলাইনের মাধ্যমেই করতে হবে। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে। আপনি চাইলে ঘরে বসেই কিন্তু অ্যাপ্লাইটি নিতে পারছেন। আপনি যদি আবেদনটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও আপনি যদি ব্যাংকের চূড়ান্ত সাজেশন নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই সার্কুলারটিতে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না, শুধুমাত্র একটি পদে লোক নেওয়া হচ্ছে। সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করবেন। এখানে বলা হচ্ছে যে রিলেশনশিপ ম্যানেজারে লোক নেওয়া হচ্ছে, এখানে একটি পদেই লোক নেওয়া হচ্ছে। এখন আমরা কোয়ালিফিকেশনের বিষয়টি দেখে নেব যে কতটুকু যোগ্যতা হলে আপনি অ্যাপ্লাইটি করতে পারছেন। এখানে মিনিমাম গ্র্যাজুয়েশনের কথা বলা হচ্ছে। আপনি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন অ্যাপ্লাই কিন্তু এই সার্কুলারটিতে করতে পারবেন। এছাড়াও কিন্তু সার্কুলারটিতে আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, এই বিষয়গুলো কিন্তু চাইলে পড়তে পারেন। লোকেশন হচ্ছে ঢাকা। এখানে আবেদনটি বর্তমানে চলমান রয়েছে। আবেদনের শেষ সময় মে 18, 2025। সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, এখানে আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে, অনলাইন ব্যতীত কিন্তু আবেদন করতে পারছেন না। তাই আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাইটি করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং আবেদনের শেষ সময় হচ্ছে মে 18, 2025। এই হচ্ছে প্রাইম ব্যাংকের সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবসময় যদি আপনি এই ধরনের ব্যাংকের বিজ্ঞপ্তিগুলো আমাদের চ্যানেল থেকে পেতে চান আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে পেজটি ফলো দিয়ে রাখুন।